ওকে, আমি শুরু করতে যাচ্ছি। যারা সপ্তম শ্রেণীতে পড়ো তোমাদের ইংরেজি প্রশ্নটা দেখাবো, তোমাদের কিভাবে প্রশ্ন হয়ে থাকে। একটা স্কুলের যে প্রশ্ন নেওয়া হয়েছে সেই স্কুলের প্রশ্নটা আমি দেখাবো, তোমরা দেখতে থাকো। যারা ক্লাস সেভেনে পড়ো, সাবজেক্ট হলো ইংলিশ। সো তোমাদের এক নংয়ে এসে থাকে একটা গল্প, গল্পের ভিত্তিতে তোমাদেরকে প্রথমে আনসার করতে হবে এমসিকিউ। পাঁচটা এমসিকিউ থাকবে, পাঁচটা উত্তর সহকারে দিতে হয়। পাঁচটা এমসিকিউ এ পাঁচ মার্ক। এরপরে দুই এক নংয়ের বি নাম্বারে আসবে কুইশান। হ্যাঁ, কুইশান মানে প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদেরকে। পাঁচ দোকানে দশ মার্ক। এই পাঁচটা প্রশ্ন আসছে এই স্কুলের প্রশ্নেতে, এই পাঁচটা প্রশ্নে তারা উত্তর দিয়েছে, তাদের পেয়েছে দশ মার্ক। এরপরে দুই নংয়ে আসছে একটা প্যারাগ্রাফ, সেই প্যারাগ্রাফ থেকে কি বলছে আমরা দেখি, ট্রু ফলস মানে সত্য মিথ্যা লেখার জন্য বলছে। পাঁচটা সত্য মিথ্যা আসছে, যেগুলা সত্য সেগুলা শুধু ট্রু লিখবা, আর যেগুলা মিথ্যা সেগুলা ফলস লেখা এবং কারণগুলো লিখে দিতে হবে তোমাদেরকে। এরপরে বি নাম্বার, বি নাম্বারে দুইটা টেবিল আছে, দুইটা টেবিল মিল করবা, যেটা যে টেবিলটা যেটার সাথে মিলবে গিয়া সেন্টেন্সটা সেটা মিল করবা। তার মানে এ কলাম বি কলাম মিলকরণ করার জন্য বলতেছে। এরপরে তিন নং, তিন নংয়ে তোমাদের আসছে একটা কবিতা। কবিতা আসার পরে এই কবিতা থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য বলতেছে, পাঁচটা প্রশ্ন উত্তর দিলে দশ মার্ক। এরপরে দেখি আমরা চার নংয়ে, চার নংয়ে আসে তোমাদের জন্য রাইট ফর্ম অফ ভার্ব আসে। সো রাইট ফর্ম অফ ভার্বগুলা তোমাদেরকে আনসার করতে হবে। দশটা রাইট ফর্ম অফ ভার্ব থাকে, প্রত্যেকটার জন্য আধা মার্ক করে দশটা উত্তর দিতে পারলে তোমরা পাঁচ মার্ক পাইবা। এরপরে দেখি আমরা পাঁচ নংয়ে কি আসে। পাঁচ নংয়ে আসে তোমাদের পাঁচটা সেন্টেন্স আসবে। পাঁচটা সেন্টেন্স থেকে তোমাদের নির্ণয় করতে হবে যে পাঁচটা সেন্টেন্স কোন টেন্সে আছে। এ নাম্বারটা কোন টেন্সে আছে, বি নাম্বারটা কোন টেন্সে আছে, টেন্সগুলা এইখানে লিখতে হবে তোমাদের কালিঘরে। পরে বি কলামে তোমাদেরকে কি করতে হবে, সেই সেন্টেন্সগুলোকে পরিবর্তন করতে হবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারতেছ। এরপরে ছয় নংয়ে আসে প্রিপোজিশন। প্রিপোজিশন পাঁচটা আছে, পাঁচটা উত্তর করলে তোমরা পাঁচ মার্ক পাইবা। এরপরে সাত নংয়ে আসে but, because, or, as well as, এগুলা দিয়ে তোমাদেরকে কানেকশন করতে হবে, মানে তোমাদের বাক্যগুলা যোগ করে দিতে হবে। এইগুলাই তোমাদের সাত নং পর্যন্ত আসে। তারপরে রাইটিং পার্ট, রাইটিং পার্টে তিরিশ মার্ক থাকে। সো রাইটিং পার্টগুলা তোমরা ভালো করে শিখতে হবে। তোমাদের প্যারাগ্রাফ আসে, তারপরে লেটার আসে, এগুলা নিয়ে পরবর্তী ক্লাসে তোমাদেরকে দেখানো হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।